তো ফাইনালি বন্ধুরা, কন্টেন্ট মনিটাইজেশনের ক্রাইটেরিয়া কিন্তু লিক হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাঝে আমি যেই থাম্বনেলটা বানাইছি সেই থাম্বনেল রিলেটেড আমি এই ভিডিওটা কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরবো। দেখতে পাচ্ছেন কন্টেন্ট মনিটাইজেশনের ক্রাইটেরিয়া কিন্তু লিক হয়ে গেছে, আর কোথায় দেখতে পাবেন সেটা সেটাও কিন্তু আমি এই ভিডিওর মধ্যে বলে দেবো। আর ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা হলে প্রেস করে দেবেন। তো ভিডিওটা স্টার্ট করা যাক। ফার্স্ট আমরা এটা কিন্তু এই যে ক্রাইটেরিয়া আছে এখানে কিন্তু দেখেন কন্টেন্ট মনিটাইজেশনে নো ক্রাইটেরিয়া মেট লেখা আছে। তো এখানে কিন্তু আপনাদেরকে দেখাবে না ক্রাইটেরিয়াটা, এটার জন্য আপনাদেরকে ব্যাক করে গুগলে আসতে হবে। গুগলে আসার পর সার্চে লিখবেন যে কন্টেন্ট মনিটাইজেশন ক্রাইটেরিয়া। এটা লেখার পরই এখানে দেখতে পাচ্ছেন এখানে শো মোর এটা টাইপ করবেন। এরপর দেখতে পাচ্ছেন এখানে যে কন্টেন্ট মনিটাইজেশন পেতে গেলে দশ হাজার ফলোয়ার এবং কি ষাট হাজার মিনিট ওয়াচ টাইম লাগবে, তাও আবার ষাট দিনের মধ্যে বা সিক্সটি ডে এর মাঝে আপনাদেরকে এই ক্রাইটেরিয়াটা কমপ্লিট করতে হবে, তাহলেই কিন্তু আপনারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। এটা কিন্তু সম্পূর্ণ ভুল কথা। এটা দেখতেই পাচ্ছেন এখানে যে ক্রাইটেরিয়াটা দেওয়া আছে সেটা কিন্তু এআই দিয়ে এই ক্রাইটেরিয়াটা দেওয়া আছে। এখানে দেখেন এআই ওভারভিউ, এটা কিন্তু এআই মানে একটা আইডিয়া করে বলতে চাই বলতে যাচ্ছে এটা। সেই আইডিয়া অনুযায়ী এআই বলতে চাইছে যে দশ হাজার ফলোয়ার লাগবে এবং কি ষাট হাজার মিনিট ওয়াচ টাইম লাগবে, তাও আবার ষাট দিনের মাঝে। তো আপনারা অত টেনশন না করে বা ভাবনা চিন্তা না করে আপনারা একটা কাজ করবেন, ফেসবুকে যতদিন আসেন বা যতদিন মানে ইনকাম করার যদি ইচ্ছা থাকে তাহলে কিন্তু ফেসবুকে আপনারা রেগুলার ভিডিও আপলোড করতে থাকবেন আর কাজ করতে থাকবেন। ভিডিওটা আজকের এতটুকুই। আপনাদেরকে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করে একটা কমেন্ট করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অলে প্রেস করে দেবেন। ধন্যবাদ।